আসসালামু আলাইকুম। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালের এসএসসি ভর্তির জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র দরকার। একাদশ শ্রেণী ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা নিম্নে দেওয়া হলো। চূড়ান্ত ভর্তি ফরম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তি ফরম তাদের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রাখছে। দুই, এসএসসি পাশের মূল সার্টিফিকেট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি করে ফটোকপি। তিন, এসএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং দুই কপি করে ফটোকপি। চার, এসএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড এবং দুই কপি করে ফটোকপি। পাঁচ, এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি করে ফটোকপি। ছয়, শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি চার কপি এবং স্টাম্প সাইজের ছবি দুই কপি। সাত, জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। আট, পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটোকপি। নয়, পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র। এক্ষেত্রে যারা দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে এসএসসি পাস করেছে শুধু তাদের জন্য প্রযোজ্য হবে। দশ, কোটা সনদপত্র যারা মুক্তিযোদ্ধা পোষ্য কোটায় আবেদন করছেন তাদের জন্য প্রযোজ্য। মার্কশিটের মূল কপি কলেজে জমা দিতে হয়, এই জন্য স্কুল থেকে মার্কশিট তোলার পর ফটোকপি করে কয়েক কপি নিজের কাছে সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে বিভিন্ন সময় মার্কশিটের কপির প্রয়োজন পড়বে, তাই আপনারা এই কাজটি খুব গুরুত্ব সহকারে করবেন। সবাই মার্কশিট তোলার পরে তিন চার কপি অবশ্যই ফটোকপি করে নিজেদের কাছে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যারা দেখছেন তারা হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।